নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি নারকেল দিয়ে অপূর্ব স্বাদের একটা পিঠের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। পিঠে আমরা নানা রকমভাবে বানিয়ে থাকি, তবে এই পিঠেটা আমার মতো একবার বানিয়ে দেখতে পারেন। এটা দেখতে যেমন সুন্দর, খেতে তেমনই অপূর্ব অসাধারণ। আর যাকে বানিয়ে খাওয়াবেন সেই আপনাকে ভীষণ প্রশংসা করবে। তাহলে চলুন দেরি না করে আজকের এই অপূর্ব স্বাদের পিঠের রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকে যে পিঠেটা বানাবো তার জন্যই প্রথমে দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে এরকম একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি দু চামচ ঘি দিয়ে দেব। এবার এই ঘির মধ্যে দিয়ে দেবো ব্লেন্ড করে নেওয়া মিছরি, খুব বেশি নয়, দু চামচের মতো দিয়ে দেব। এই দু চামচ দিয়ে দিলাম। দিয়ে দেবো সামান্য একটু এলাচ পাউডার। গ্যাসের ফ্লেমটাকে লো রেখে এই প্রসেসটা কিন্তু করবেন। এবার আমি সমস্ত উপকরণ একটু নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেমটাকে লো রেখে সমস্ত উপকরণ দেখুন এইভাবে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এবার দেখুন এই বাটি মাপ করে এক বাটি এখানে আমি জল দিয়ে দেব। আবারও সমস্ত উপকরণ একটু ভালোভাবে আমি গরম করে নেব। এখানে আমি যে মিছরি ব্যবহার করেছিলাম আর ঘি ব্যবহার করেছিলাম, দেখুন এটা কিন্তু অনেকটা টাইট হয়ে গেছে। যেহেতু ঠান্ডা জল দিয়েছি তাই এটা কিন্তু এরকম টাইট হয়ে গেছে। এবার জলটাকে ফুটিয়ে নিলে এটা কিন্তু আবার জলের সাথে খুব ভালোভাবে মেল্ট হয়ে যাবে। জলটাকে দেখুন খুব সুন্দর করে গরম করে আমি ফুটিয়ে নিয়েছি। এবার এখানে আমি আতপ চালের গুঁড়ি দিয়ে দেব। ওই বাটি মাপ করে এক বাটি দিয়ে দেব। যতটা জল দিয়েছি ঠিক ততটাই আমি আতপ চালের গুঁড়ি দিয়েছি। যদি জল আবার একটু লাগে তো আমি একটু পরে ব্যবহার করে নেব। এখানে আবারও আমি এই বাটি মাপ করে চার ভাগের এক ভাগ জল দিয়ে দেব। এখানে আর কিন্তু জলের প্রয়োজন হবে না। এবার জলের সাথে সমস্ত উপকরণ এইভাবে একটু আমি নাড়াচাড়া করে নেব। দেখুন খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এবার এটাকে যখন হাত দিয়ে মেখে নেব তখন কিন্তু একদম মোলায়েম সফট স্মুথ হয়ে যাবে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। গ্যাসটাকে বন্ধ করে দিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে আমি দশ মিনিটের জন্য রেখে দেবো, তাতে করে এটা খুব ভালোভাবে কিন্তু সিদ্ধ হয়ে যাবে। তো যাই হোক, দশ মিনিট পর আমি আবার ফিরে আসছি। ততক্ষণ একটা পুরের দরকার, পুরটাকে আমি বানিয়ে নেব। এবার আমি নারকেলের পুরটা বানিয়ে নেব। তার জন্য দেখুন এখানে এক বাটি আমি নারকেল কুড়ানো নিয়ে নিয়েছি, সেটাকে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে লো রেখে প্রথমে এই নারকেল কুড়ানোটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে একদম হাই দেবেন না, লো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। দিয়ে দেবো সামান্য একটু এলাচ পাউডার।
আবার একটু নাড়াচাড়া করে নেব। এখানে আমি একটা ছোট সাইজের নারকেল এইভাবে নিয়েছিলাম। তো একটা ছোট সাইজের নারকেলের জন্য এখানে আমি একশো গ্রাম আখের গুড় ব্যবহার করব। আপনারা চাইলে একটু কম বেশি করে ব্যবহার করতে পারেন। গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে এবার এটাকে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। অটোমেটিক দেখবেন এই গুড়টা কিন্তু মেল্ট হয়ে যাবে। লো রেখে কন্টিনিউ নাড়াচাড়া করতে করতে দেখুন গুড়টা কিন্তু বেশ ভালোভাবে মেল্ট হয়ে গেছে। এবার এটাকে আমি একটু ভালোভাবে জাল দিয়ে ঘন করে নেব। গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দেখুন পুরটাকে আমি রেডি করে নিয়েছি। আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। এটা তো দেখতে সুন্দর লাগছে, খেতেও কিন্তু অসম্ভব মজাদার হয়। এই পুরটাকে আমি কিন্তু আর বেশি ঘন করব না, কারণ এটা যখন ঠান্ডা হবে তখন কিন্তু আর একটু ঘন হয়ে যাবে। এই পর্যায়ে গ্যাসটাকে বন্ধ করে দেব আর পুরটাকে একটু হালকা আমি ঠান্ডা করে নেব। দেখুন মিশ্রণটাকে একটা আলাদা পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি আর একটু হালকা ঠান্ডা করে নিয়েছি। খুব যেমন গরম নেই আবার খুব ঠান্ডাও নেই, একটু হালকা গরম থাকবে সেই অবস্থায় এটাকে কিন্তু একদম মোলায়েম সফট করে মেখে নিতে হবে। এই মিশ্রণটা যেমন খুব নরম হবে না আবার খুব টাইট হবে না, তুলনামূলক একটু মোলায়েম সফট করে মেখে নিতে হবে। দেখুন মিশ্রণটাকে আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর কতটা মোলায়েম সফট করে মেখে নিয়েছি। এবার দেখুন এরকম একটু ময়দা আমি নিয়ে নিলাম আর নিয়ে নিয়েছি এরকম একটা বল করে নিয়ে নিয়েছি কিছুটা লেচি। এবার এটাকে আমি বেলে নেব, তার জন্য কিন্তু এইভাবে একটু আমি ময়দা দিয়ে দেব। এবার এটাকে আমি বেলে নেব। খুব যেমন পাতলা করে বেলবো না আবার খুব মোটা করেও বেলবো না, একটু মিডিয়াম করে এটাকে বেলে নিতে হবে। এটাকে দেখুন বেলে নিয়েছি, খুব যেমন পাতলা নয় আবার খুব মোটাও নয়, এইরকম করে বেলে নিতে হবে। এবার একটা এরকম বাটি নিয়ে নিয়েছি, এটার মাধ্যমে আমি গোল করে কেটে নেব। দেখুন এইভাবে আমি গোল গোল করে কেটে নিচ্ছি। এই অবশিষ্ট অংশটাকে ফেলে দেবে না, একইভাবে কিন্তু বেলে নিতে হবে। একইভাবে আবার আমি বেলে নেব। এবার দেখুন এইভাবে আমার একটা পিঠে বানাতে আমি কিন্তু এইরকম দুটো যে রুটির মতো বা লুচির মতো বানিয়ে নিয়েছি সেরকম লাগবে। তো প্রথমে দেখুন একটা নিয়ে নিয়েছি। এবার যে পুরটাকে বানিয়েছি পুরটাকে এইভাবে আমি গোল করে নিয়েছি, গোল করে এর মধ্যে আমি দিয়ে দিলাম। এবার দেখুন একটু জল নিয়েছি, জল দিয়ে এইভাবে আমি খুব ভালোভাবে চারিদিকে লাগিয়ে দেব।
এইভাবে লাগিয়ে না দিলে পিঠেটা যখন আমি ডিজাইন করব খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই এইভাবে কিন্তু একটু জল দিতে হবে। আর একটা লুচির মতো আমি নিয়ে নিয়েছি। এবার এটাকে উপর থেকে এইভাবে আমি চেপে দেব। একটা পিঠে আমি ডিজাইন করে আপনাদের দেখিয়ে দেব, খুব সহজে এটা বানানো হয়ে যায়, সময়ও খুব বেশি লাগে না। এই দেখুন কত সুন্দর এইভাবে আমি একটু চেপে চেপে একদম দুটো মুখ জয়েন করে নিয়েছি। এইভাবে কিন্তু খুব সুন্দর করে এটাকে এইভাবে জয়েন করে নিতে হবে। এবার দেখুন একটা আমি ছুরি নিয়ে নিয়েছি, ছুরির মাধ্যমে একটা ডিজাইন করে নেব। এই দেখুন এইভাবে একটা কাটলাম। এবার এখানে ছোট্ট ছোট্ট করে আমি দুটো দাগ দেব, দিয়ে আবার এইভাবে কেটে নেব। আবার এখানে দেখুন ছোট্ট ছোট্ট আমি দুটো দাগ দেব, সম্পূর্ণ কাটবো না, আবার একটা সম্পূর্ণ কেটে নেব। এইভাবে কিন্তু সম্পূর্ণটা বানিয়ে নিতে হবে। দেখুন এইভাবে দেখুন আমি একটু বড় বড় করে বানিয়ে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন কত সুন্দর হয়েছে। এবার এই মুখগুলোকে আমি মুড়ে নেব। এই দেখুন একদম ইউনিক পদ্ধতিতে বানাচ্ছি, খুব সুন্দর একটা ডিজাইন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর এইভাবেই কিন্তু আমি সবগুলোকে বানিয়ে নেব। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। এইভাবে কিন্তু সমস্ত পিঠেগুলোকে আমি বানিয়ে নেব। দেখুন পিঠেগুলোকে আমি বানিয়ে নিয়েছি আর কত সুন্দর দেখতে হয়েছে। দেখুন কত অপূর্ব দেখতে হয়েছে এই ফুল পিঠেগুলো। একবার হলেও ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। এবার এগুলোকে এই পাত্রের মধ্যে আমি রেখে দেব। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে একটা কড়া বসিয়ে কড়ার মধ্যে তেল দিয়েছি আর তেলটাকে মিডিয়াম গরম করেছি। এবার যে পিঠেগুলোকে বানিয়েছি এগুলো তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে হাই দেবেন না, লো করে এটাকে ভেজে নিতে হবে। এইভাবে উপর থেকে একটু তেল দিয়ে দেব, তাতে করে দেখবেন এটা খুব সুন্দর করে ভাজা হয়ে যাবে। দেখুন একদিকটা যখন একটু ভাজা হয়ে যাবে তখন অপর দিকটা একটু উল্টে দেব। এই দিকটা দেখুন একটু লাল করে আমি ভেজে নিয়েছি, তাই অপর দিকটা উল্টে দেব। একদম ইউনিক পদ্ধতিতে বানানো এই ফুল পিঠাটা একবার হলেও আমার মতো ট্রাই করবেন, আশা করছি বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে আর খুব মজা করে খাবে। এটাকে এইভাবে উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নেব। আপনারা চাইলে কিন্তু একটু বেশি লাল করতে পারেন, আবার এই রকমও রাখতে পারেন। তো আমি আর একটু লাল করে নেব, তাতে করে কি হবে বাইরে থেকে একটু মুচমুচে হবে, যেহেতু চালের গুঁড়ি দিয়ে বানানো, আর ভিতরে তো খুব সুন্দর পুর রয়েছে, বুঝতেই পারছেন, খেতে অসাধারণ লাগবে।
পিঠেটাকে দেখুন আমি কিন্তু খুব সুন্দর করে ভেজে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন। এটাকে আমি আর খুব বেশি কিন্তু লাল করব না, এটা এইরকমই থাকবে, তাতে করে বেশি সুন্দর দেখতে লাগবে। কত অপূর্ব হয়েছে দেখে বুঝতেই পারছেন। তো এইভাবে কিন্তু আমি খুব সুন্দর করে সবগুলোকে ভেজে নেব। এটাকে আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার এটাকে আমি উঠিয়ে নেব। একইভাবে আবার এটাকে আমি ভেজে নেব। দেখুন তিনটে পিঠেই আমি ভেজে নিয়েছি আর কত অপূর্ব দেখতে হয়েছে। আরও কিছু পিঠে আমি বানাবো। তো প্রথমে আমি তিনটে আপনাদের ভেজে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। আর এটাকে আমি একটু ঠান্ডা করে নিয়েছি। আরও কিছু আমি বানাতে বসিয়ে দিয়েছি। আর কত অপূর্ব হয়েছে দেখুন। এটা দেখতে যেমন সুন্দর, খেতে তেমনই অপূর্ব অসাধারণ। এইভাবে যদি একবার পিঠে বানিয়ে খান, বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে আর খুব মজা করে খাবে। এই দেখুন ভিতরে যেহেতু পুরে ভরপুর, তার জন্য কিন্তু এটা খেতে অপূর্ব লাগবে। দেখুন দেখুন কতটা সুন্দর হয়েছে। আর আজকের এই একদম ইউনিক পদ্ধতিতে বানানো এই পিঠের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।